নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম আমার একটা নতুন recipe নিয়ে। আজ আমি বানাবো full chingrir bora। কিভাবে বানাচ্ছি full chingrir bora দেখে নাও তোমরা, কী কী উপকরণ লাগে বানাতে। দেখো ফুল চিংড়িটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি এখানে। এখানে রসুন কুচানো আছে, ধনেপাতা কুচি আছে, পেঁয়াজ কুচানো আছে আর কাঁচা লঙ্কা আছে। যে যেমন ঝাল পছন্দ করো সেই বুঝে লঙ্কাটা দেবে। রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচানোটা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি এখানে দু চামচ। তোমার তোমার স্বাদ অনুযায়ী নুনটা দেবে। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন দেবে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে এক চামচ। আর দেখো এখানে বেসন রেখেছিলাম হাফ বাটি, তো দিয়ে দিলাম। এবার মিক্স করে নাও ভালো করে, এটা মেখে নেবো আমি। আমি হাত দিয়ে ভালো করে মেখে নেবো, চামচ দিয়ে হচ্ছে না মাখা। দেখো এরকম করে ভালো করে মাখতে হবে যাতে ভালোভাবে মিক্স হয়ে যায় পেঁয়াজগুলো, লঙ্কাগুলো, রসুনগুলো। এবার আমি ভেজে নেবো। দেখো কড়াই তেল বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। আমি এক এক করে দিয়ে দিচ্ছি, ভেজে নেবো। নর্মাল যে কোনো একটা শেপ দেবে, আমি ছোট ছোট এরকম শেপ দিয়েছি। দেখো বড়াগুলো আমার এক পাট করে ভাজা হয়ে গেছে। আমি এবার উল্টে দিচ্ছি বড়াগুলো, আর এক পাট ভেজে নেবো। আর এটা মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। আমি দশ পনেরো মিনিট মতন ভেজেছি মিডিয়াম ফ্লেমে। হাই ফ্লেমে ভাজলে হবে না, কাঁচা থেকে যাবে, ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি এক এক করে। দেখো আমার ফুল চিংড়ির বড়া পুরো রেডি। তোমাদের কেমন লাগলো recipe টা আমাকে কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে পাশে থেকেও সাপোর্ট করো। দেখা হচ্ছে অন্য একটা recipe র সাথে।